একটু আপনারা দেন। আমরা দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে বাঁচতে চাই। বিপদের দিনে আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা সবাই
দৈনিক মৌমাছি কণ্ঠ।
আমার খাসি দরিয়া আমার গলা দরিয়া আমার হঠাৎ আবার মারছে, আর দৌড়ে গিয়ে আমার যে বাড়ি পর্যন্ত দৌড়ে যাচ্ছে। আমার আমি প্রাণের ভয়ে আমি দৌড়িয়ে বাড়ি খাইছি, আর দেখি কেন বইলে আমার জানেই মারি মারি ফেলবো।
প্রায় সাত থেকে আটশো হিন্দু আমরা দুই তিন পাড়ায়। এ পাড়ার মাঝে আমরা একটা গরু সবাইকে জিগাইলে পাইবেন এগুলা, এই সেই জন্য আমি সবাই আনছি। কেউ ডরাইয়া হইতো চায় না, এখানে তার মতন বাইরে আমরা ডরাইতাম, তাহলে আমরা এত গড় থাকতে মাতলে বাদে আমরা বাইরে করে আক্রমণ করে ইয়ে করে, তার এত উপদ্রব। খাটবো খাটবো তো খাটবো, আবার বাজারও আমার আটকাই লিছে, আটকাই তোর টাইম সত্তর হাজার টাকা হইতাম, তুই আমার ট্যাক্স দেওয়া লাগবো হয়ে আমার হুমকি লিছে। আসলে আমার শুক্রবার ধরে সবরে আনছি, তারা আসি সরজমিন জায়গাত, তারা এগুলা বলবা, আপনারা লইবা এগুলা। আমরা অভিযোগ দিচ্ছি পুলিশ সুপার কার্যালয়ে একটা, ডিসি স্যারের কাছে একটা, আর্মির কাছে একটা, সেনা উপজেলা কর্মকর্তা একটা, বা মডেল থানা একটা, ইয়ত নাজিরাবাদ দশ নম্বর নাজিরাবাদ ইউনিয়ন একটা। চেয়ারম্যানের উদ্যোগ নিচ্ছে, উদ্যোগ নেওয়ার পরে আমরা মানছি, সে আর মানছে না, সে লগালগ আমরা বাড়িতে আমার বাড়ি হুমকি দিয়ে গেছে। এলাকাবাসী সবাই ভয় পান, এলাকাবাসী সবাই বলবো আপনাদের কাছে এগুলা।
সুধীবৃন্দ, আজকে আমরা অত্যন্ত নিরুপায় অসহায় হয়ে আজ আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করছি। আমরা প্রাণে বাঁচার মতো নয়, আমাদের জীবন বাঁচার তাগিদে আজকে আপনাদের সাহায্য এবং শরণাগত হয়েছি। যে কোনো মুহূর্তে ওরা আমাদেরকে মেরে ফেলতে পারে। সুধীবৃন্দ, কেন আমাদেরকে মারবে সেই ইতিহাসটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওরা কিন্তু বিগত পাঁচ বছর ধরে আমাদের কাছ থেকে চাঁদা নিতেছে। ওরা বলতে মনির মিয়া এবং মুমিন মিয়া আইলাউরে আমাদের অনেক ক্ষেত রয়েছে, আপনারা সবাই জানেন। আমরা কৃষিকাজ করি, আমরাও কিছু দান পাই। আমাদের গ্রামের কিছু অসহায় গরিব মানুষ আছে, আমাদের সাথে ক্ষেতের সহযোগিতা করে, তারাও লাভবান হয়, আমরাও লাভবান হয়। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই ক্ষেত শুরু করার পর থেকেই মনির মিয়া এবং মুমিন মিয়াকে আমরা প্রতিনিয়ত চাঁদা দিয়ে আসছি। চাঁদা দিতে দেরি হলেই সে আমাদের যে কোনো ধরনের সমস্যা করে। যেমন বিগত বৎসরের ঘটনাটা আমরা বলি, বিগত বৎসরে তাকে চাঁদা দিতে দেরি হয়, সে আমাদের একটা পানি সেচের মেশিন নিয়ে গেছে, যে মেশিনটার দাম চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের পনেরোশো ফুট পাইপ সে কেটে দিয়েছে।
ওই জায়গাতে আমাদের একটা ঠেলা গাড়ি ছিল, আমাদের ঠেলা গাড়িটা নিয়ে গেছে। ওই বছর আমাদের প্রায় চল্লিশ কিয়ারের মতন জমির ধান তার গরু দিয়া নিছে, খাইতিয়া নিছে, বিভিন্নভাবে ওই বছর আমাদের ক্ষতিগ্রস্ত করছে। আমরা প্রাণের ভয়ে এই বছর কোনো কিছু মাতি নেই। বর্তমান বছরে এসে আবার ধান কাটা শুরু করতেছে। এই ধান কাটা শুরু করতে বর্তমান বছরে ধান কাটা শুরু করতেছে। আমাদের হাওয়ারে একটা ডিপ টিউবওয়েল ছিল, এই ডিপ টিউবওয়েলের মোটরটা সে নিয়ে গেছে। আমরা যে বাড়িতে কারেন্ট দিয়া ওই মোটরটা চালাইতাম, ওই মোটরের প্রায় পনেরোশো থেকে ষোলোশো ফুট ওয়্যার সে নিয়ে গেছে। তার কারণ হচ্ছে তার সাদাটা দিতে দেরি হলেই সে আমাদের কোনো না কোনো একটা ক্ষতি করে ফেলে। এই ক্ষতিটাই হচ্ছে আমাদের আর্থিক ক্ষতি করে। তা অনেকেই এই মনির এবং মমিনকে চিনেন, তারা কি ধরনের মানুষ। শুধু আমরা নয়, আমাদের গ্রামের অনেক মানুষ তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকের জমিন হাওরে, অনেকের জমিন এসে ধান কেটে নিয়ে যায়। আমাদের অনেক ব্যবসায়ী ভাই আছেন, তাদের দোকানে জিনিসপত্র ক্রয় করে টাকা না দিয়ে সে জোরপূর্বক চলে যায়। একটু আপনারা দেন, আমরা দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে বাঁচতে চাই। বিপদের দিনে আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা সবাই আমাদেরকে এই আশ্বাসটুকু দেন, আমরা যাতে বেঁচে থাকতে পারি।
এটা নিয়ে আমরা অভিযোগ করছি, ইউনিয়নও চেয়ারম্যানে দেখাইয়া নিছই, এ গাতা কুদাইছে, এই করছে সেই করছে, এটা তারা বহু ধরনের কিছু করে।
কারা?
এই যে তোমার এর নাম সালাততা, এই তারই সম্বন্ধিক বনির জামাই, এরা হলোই এ গুরু। এরপরে গুফাটো গাছ লাগাইয়া তুই আছে। আমরা এবার গরু লইয়া যাইছে, সেউরেই দিছে না, গরুর গুছ বাড়িতে রাখা হয়েছে। এবার কেউ কইতে পারতো না বন্ধ, আওরো লইয়া গেছে উলিয়া। তা নিয়া উদ্যোগ নিছই, আউসের মতামত নিয়া তাই যেটা করুন আমরা একমত আছে, আমার অন্তত আমার একমত আছে।
না, আমার সেরা দুর্বিষহ সন্ত্রাসী, বুঝছেন নি? অনেক সময় একদিন আমার কাছে হয় পাঁচশো টাকা হবে, আমি কিতা লাগি তোরে পাঁচশো টাকা দিতাম, কোন দুঃখে দিতাম তোরে টাকা, ইয়া অকথ্য গালি গালাজ করিয়া সরিয়েছে।
কেরা নামটা বলুন না।
মনির মিয়া।
কারেন্ট বিল কই বিলটা দে সুব্রত, আমি দিলাম, বললাম দিলা ওখানে দিলা সারি দে, সারার পরে বিলটা দিছে না, দিছে না, তোমার বিল দিয়ে দিছে না আমাকে, গেছে দূরেই।
আপনি
মনির যে নাম ব্যক্তিটা মেনশন হয়েছে, এই ব্যক্তিটা আসলে মানুষের মুখে শুনছি, আমিও যতটুকু জানি আসলে খুব উগ্রপন্থী একজন মানুষ।
আমার দোকানের মাঝেও খাইয়া গেছে বিল। এগুলা বলতে আমি খুঁজছি, খুঁজার পরে দিছে না টাকা।
খুব রাজধানী করতে আছে। সাত নম্বর অবশ্য কোনো চলছে না, আটও চলছে না, নয় নম্বর ওয়ার্ডও এই রাজধানী করতে হতো। মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে যা দেন, দেখা যাক চেয়ারম্যান সাহেব ডাকো যদি যায় না তো অরুণ বাবু যা লাগে আমরা সাত নম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য সহযোগিতা করবো।
যায় হে নিজে খাওয়ায়, আর বিয়া খাওয়াইও না কইলে আরো উঠতে মানুষে যে মন্দ টন্দ হয় মাইদুর করে, এটা অবনীতি, এটা মানুষের কোনো ইয়ে নাই, এটা অন্যায় অবিচার, এটা সঠিক নাই। এলাকার মানুষ, আমরা এলাকার মানুষ এটা আছে তার বিরুদ্ধে কথা কইতো, আমি তো কইরাম, এখন যদি আমার পায় তে আমারও এটা কইতে পারে।